আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু ওয়া মাগফিরাত। সম্মানিত ভিউয়ার্স, আমি আবারও আপনাদের মাঝে চমৎকার একটি ভিডিও নিয়ে হাজির হলাম। আমি মোহাম্মদ Sha Jalal, অবস্থানরত মক্কা। আসলে আজকে আপনাদের মাঝে যে ভিডিওটা আমি শেয়ার করতেছি সে ভিডিওটা মোস্ট একটা ইম্পর্টেন্ট, যারা উমরা করার জন্য আসেন বা যারা হজ করার জন্য আসেন তাদের জন্য সুন্দর একটি ভিডিও আমি মনে করি। অবশ্যই আপনারা ধৈর্য সহকারে আমার ভিডিওটা দেখবেন এবং যদি ভালো লাগে ভিডিওটা অবশ্যই সবাই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন এবং সবসময় আমার পাশে থাকবেন নিত্য নতুন ভিডিও পেতে। প্রতিনিয়ত আমি পবিত্র খানায় কাবার চারদিক আমি আপনাদেরকে ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করব ইনশাল্লাহ। যদি আপনারা আমার পাশে থাকেন অবশ্যই আমি সুন্দরভাবে প্রত্যেকটা সাইট চমৎকারভাবে আমি আপনাদেরকে দেখাবো এবং আপনাদেরকে আমি আরও দেখাবো কিভাবে পবিত্র খানায় কাবার সহজভাবে আপনারা যারা উমরার জন্য আসবেন প্রত্যেকটা রাস্তাঘাট কিভাবে মানে একবারে সম্পূর্ণভাবে কোনো ঝামেলা ছাড়াই আপনারা পবিত্র খানায় কাবার যে তওয়াফের যে স্থানটা মাতাফ বলা হয় এখানে আপনারা যেতে পারেন। সেই ডিরেকশনও ইনশাআল্লাহ আমি আপনাদের মাঝে তুলে ধরব। আর সেই তথ্য যদি আপনারা পেতে চান তাহলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন এবং প্রতিনিয়ত যে ভিডিওগুলো আমি আপলোড করে থাকি সেগুলো দেখবেন। দেখলে অবশ্যই আপনাদের জন্য অনেকটা ইজি হয়ে যাবে, সহজ হয়ে যাবে। আপনারা সহজে পবিত্র খানায় কাবার হজ করার জন্য বা উমরা করার জন্য যদি আসেন আপনারা তওয়াফের রাস্তা অতি সহজে আপনারা খুঁজে পাবেন।
আসলে বিষয়টা এরকম, সাফা অ্যান্ড মারওয়া কেন সাহি করা লাগে বা কেন করা হয়? মেন ইতিহাস হলো ইসলামের প্রথম দিক দিয়ে যখন মা হাজেরা ইসমাইল জবিউল্লাহকে খানায় কাবার হাতিমের নিচে রেখে তিনি যখন পানির আহারের জন্য তিনি এদিক সেদিক ঘোরাঘুরি করলেন, কোথাও পানি পাচ্ছেন না, সাফা থেকে মারওয়া, মারওয়া থেকে সাফা, তো ইনি দৌড়াতেন শুধু পানির জন্য, পানির পিপাসা মেটানোর জন্য। তখন তিনি দৌড়ানোর সময় ইসমাইল জবিউল্লাহর দিকে একবার তাকাতেন আর দৌড়াতেন, সাফা থেকে মারওয়া, মারওয়া থেকে সাফা। তো ওই দিন থেকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের মুসলিম উম্মার জন্য সেটা সুন্নত করে দেন, সেটা আমাদের জন্য জায়েজ করে দেন। এবং উমরা বা বড় হজের জন্য সেটা নির্ধারিত করে দেওয়া হয় যে যারা উমরা এবং বড় হজ করবে তারা অবশ্যই সাফা মারওয়া সাহি করতে হবে। তো আসলে এখন আমি আপনার যে নীল বাতিগুলো দেখতেছেন বা দেখতেছেন অনেকে দৌড়াচ্ছে, তো আসলে সাফা মারওয়া করতে গেলে একটি বিশেষ কিছু জায়গা রয়েছে, সেই জায়গাগুলা নীল বাতি দিয়ে চিহ্নিত করা রয়েছে যে এখানে আসলে দৌড়াতে হবে। কেননা এই স্থানটির মধ্যে যখন মা হাজেরা আসতেন তখন দৌড়াতেন আর ইসমাইল আলাইহিস সালামের দিকে তাকাতেন। আর অন্যান্য যে সাইটগুলো রয়েছে এগুলোর মধ্যে নর্মালভাবে হাঁটলেই হয়, কিন্তু এই জায়গার মধ্যে মোস্ট ইম্পর্টেন্ট এই জায়গাটা, এখান থেকে মানে অবশ্যই আপনারা দেখতেই থাকেন যে লাইট যতটুকু আছে ততটুকু দৌড়াতে হয়। তো এটা আসলে সুন্নত পালন করার ক্ষেত্রে এই কাজটা হাজীগণ করেন এবং করতে হবে কিয়ামতের আগ পর্যন্ত। তো অনেকটাই সুন্দরভাবে এটাকে নির্ধারণ করে দেওয়া হয়েছে কোথা থেকে কতটুকু পর্যন্ত দৌড়াতে হবে। চারিদিক দিয়ে লাইট ফিট করা রয়েছে। যারা উমরার জন্য আসছিলেন তারা অবশ্যই জানেন এবং তারা অবশ্যই দেখছেন অনেকটাই সুন্দর শৃঙ্খলাভাবে এখানে বা স্পষ্টভাবে এরকম কোনো বিধি নিষেধ নেই। যারা নতুন আসে তারাই অবশ্যই সেটা লাইট দেখেও বুঝতে পারবে যে আসলে এখান থেকে দৌড় শুরু করতে হয় এবং লাস্ট মাথায় গিয়ে দৌড় বন্ধ করে দিতে হয়। তখন ওই সাইডটা যখন আপনি সাফার দিকে যাবেন সাফা সাইডটা ঘুরে যখন আসবেন তখন নর্মালভাবে আপনি হাঁটতে পারবেন। আবার মারওয়া থেকে আবার যখন মারওয়ার দিকে আপনি রওনা হবেন তখন আবার মাঝখানে এই রাস্তাটা আবার আসবে যে নীল কালারের যে লাইটগুলো জ্বলতেছে, যতটুকু পর্যন্ত নীল কালার লাইট জ্বলে ততক্ষণ পর্যন্ত আপনারা দৌড়াতে হবে। আপনারা দেখতেই থাকুন, আমি অবশ্যই আপনাদেরকে সাফা মারওয়া সাই করার দুইটা 7 চক্কর মারতে হয়। আমি আপনাদেরকে এটা হলো প্রথম চক্কর আমি দেখাচ্ছি এবং আরেকটি চক্কর আমি আপনাদেরকে দেখাবো। যেমন বিশেষ করে আপনি যখন সাফা থেকে স্টার্ট করবেন দৌড়, সাফা থেকে স্টার্ট করার পর যখন আপনি মারওয়ার মধ্যে যাবেন, অনেকেই আসলে এই জিনিসটা ভুল করে থাকেন। যেমন সাফা থেকে মারওয়া হোকে আবার যখন আপনার সাফা আসেন তখন মনে করে যে আসলে এক চক্কর, যেরকমভাবে পবিত্র খানায় কাবাকে তওয়াফ করা হয়, যেমন হাজর আসওয়াদ থেকে শুরু করে আবার যখন ঘুরে হজরে আসরে হাজরে আসাদ পাথরের দিকে আসে তখন এক চক্কর মারা হয়। আসলে সাফা মারওয়ার ক্ষেত্রে আসলে বিষয়টা এরকম না। সাফা মারওয়ার বিষয়টা হলো এরকম, আপনি যখন সাফা থেকে স্টার্ট করতে হয় সবসময়, সাফা থেকে যখন আপনি দৌড় স্টার্ট করবেন, যখন সাফা থেকে মারওয়ার যাবেন, মারওয়াত গেলে এক চক্কর হয়ে গেল। আবার মারওয়া থেকে যখন আপনি সাফা আসবেন তখন আরেক চক্কর। তো আসলে এটা হলো সাফা পাহাড়, যেখানে জমজম পানি রয়েছে। তো এখান থেকে জমজম পানি উত্তোলন করা হয়। এটা হলো সাফা। সাফা থেকে দেখেন এটা ভিউটা দেখা যাচ্ছে পবিত্র খানায় কাবাটা। তো সাফা থেকে যখন রাউন্ড হয়ে আবার আপনি মারওয়ার দিকে যাবেন। আমি যাচ্ছি মারওয়ার দিকে। তো একটু যাওয়ার পরে আবার ওই নীল বাতিগুলো ধরবে। যেমন আপনি মারওয়া থেকে সাফা আসবেন, দৌড়াতে আবার সাফা থেকে যখন মারওয়া যাবেন তখন আবারও ওই নীল বাতিগুলো দেখলে এখানে আবার দৌড়াইতে হবে। তো আপনি দেখে থাকেন, দেখতেই থাকুন। আমি কিন্তু আসলে এক চক্কর দিয়ে ফেলছি সাফার মধ্যে, সরি, হ্যাঁ, সাফার মধ্যে। এখন আমি সাফা থেকে মারওয়া যাচ্ছি। যখন মারওয়া যে পৌঁছবে তখন আবার আরেকটা চক্কর হয়ে যাবে। এরকম ভাবে সাফা থেকে মারওয়া একটা, মারওয়া থেকে সাফা আরেকটা, এরকম ভাবে 7 চক্কর যখন আপনি শেষ করবেন, আপনার মারওয়া যে আপনার চক্কর শেষ হবে। আপনি অবশ্যই দেখতে থাকুন। এখনো দেখেন আবার যখন নীল বাতিগুলো আসলো তখন দৌড়াচ্ছে।
তো আমরা আসলে মারওয়া থেকে সাফা গেলাম, সাফা থেকে আমরা ঘুরে মারওয়ার দিকে অগ্রসর হচ্ছি। আর একটু এগেলে আমরা মারওয়ার দিকে, মারওয়া পৌঁছে যাব। তো যখন মারওয়ার মধ্যে আমরা পৌঁছে যাব, তখন আমাদের দুই চক্কর হয়ে যাবে। এভাবেই যখন আপনারা সাত চক্কর মারবেন, তখন হজের কার্যক্রম প্রায় শেষ। শেষের পরে যখন আপনি মারওয়া দিয়ে বাইর হবেন আবু জাহেলের টয়লেটের দিকে, ওখানে গিয়ে আবু জাহেলকে কিছু দীক্ষা দিয়ে আসবেন যে যিনি আমার রাসূলকে কষ্ট দিয়েছেন, আমার রাসূলের উপর নির্যাতন চালিয়েছেন, সেই আবু জাহেলের টয়লেটের দিকে, এদিক থেকে বার হওয়া যায় মারওয়া থেকে। তো একটু উপর থেকে এলো এ মারওয়া স্টার্ট। তো আমরা যখন সাফা মারওয়া সাই করব, আমরা একটা জিনিস খেয়াল রাখবো, আমরা কিন্তু মারওয়া থেকে না, সাফা থেকে স্টার্ট করব, মারওয়া এসে শেষ করব। মারওয়া আসার পর সাত চক্কর হয়ে যাবে। আপনি যদি মারওয়া থেকে স্টার্ট করেন, সেটা কিন্তু হবে না, আপনাকে স্টার্ট করতে হবে সাফা থেকে, সাফা থেকে স্টার্ট করে মারওয়া এসে শেষ করতে হবে। তো সম্মানিত ভিউয়ার্স, আমার ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং আমার পাশে থাকবেন এবং আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু ওয়া মাগফিরাত।